হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম যে আমার ফেভারিট কিছু লিপস্টিক তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? খুব ফেভারিট, যেগুলো আমি রোজ দিন ইউজ করি, ধরো শট ভিডিও বানানো বা কোথাও যাওয়া, যেগুলো আমি খুব ইউজ করি সেই মানে লিপস্টিকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কী কী কালার লিপস্টিক আমার সবথেকে প্রিয় আর কোন লিপস্টিকগুলো আমি প্রায় ইউজ করি, মানে যেখানেই যাই ইউজ করি বা শট ভিডিও বানানোর জন্য ইউজ করি, তো সেই কটাই লিপস্টিক তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো তো চলো লিপস্টিকগুলো তো আমি নিয়ে বসে গেছি। তো আমার এখানে বেশিরভাগ আছে হচ্ছে ল্যাকমি, ঠিক আছে? ল্যাকমি আছে, কয়েকটা এলেকট্রিন আছে, তারপর বাকি কিছু। তো এখানে যে হচ্ছে ল্যাকমের যে লিপস্টিকগুলো আছে বেশিরভাগ আমার হচ্ছে শেডগুলো পিঙ্কের দিকে। আমি পিঙ্ক কালারটা এতটাই ভালোবাসি, প্রত্যেকটা লিপস্টিক কিন্তু পিঙ্কের মধ্যে। তো এখানে ল্যাকমি যেগুলো আছে হচ্ছে ল্যাকমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা হচ্ছে আমার ল্যাকমি, ঠিক আছে? পাঁচটা ল্যাকমি, ঠিকভাবে আলোটা পড়ছে না। পাঁচটা হচ্ছে ল্যাকমি। আর দেখো সব কটা পিঙ্কের মধ্যে, একটাই যা হচ্ছে এটা হচ্ছে ব্রাউন কালার, আর বাকি সব পিঙ্ক, সব পিঙ্ক শেড। দেখো পিঙ্কটা এত ভালোবাসি। এবার বাকি হচ্ছে দুটো এলেকট্রিন, এলেকট্রিনের এটা হচ্ছে একটা কী কালার বলবো, ওই পিঙ্ক শেডের মধ্যে, আর এটা হচ্ছে রেড। এবার বাকি হচ্ছে এই দুটো লিপস্টিক, এই দুটো এমনি ব্লু হ্যাভেন, ঠিক আছে? একটা রেড, একটা মেরুন, আর একটা আছে তো এনওয়াইবির হচ্ছে এই একটা পার্পেল কালার, পার্পেল কালার। তোমাদেরকে আমি কালারগুলো সব দেখাচ্ছি। আর এখানে আছে অনেক কটা একসঙ্গে আমি নিয়েছিলাম, অনেক কটা একসঙ্গে নিয়েছিলাম। এখানে দশটা আছে, ঠিক আছে? দশটা আছে। এখানে পার্পেল পার্পেল আছে, পিঙ্ক আছে, রেড আছে, মেরুন আছে, অনেক কিছু কালার আছে। দেখো অনেক কিছু কালার আছে। তো কীভাবে দেখাবো, এইভাবেই দেখাই। দেখো আমি ভিডিওটা করছি কিন্তু রাত হয়ে গেছে, যার জন্য আমি আস্তে কথা বলছি। দেখো এই কালারগুলো, ঠিক আছে? তো এবার তোমাদেরকে আমি কালারগুলো দেখাবো যে আমার কালারগুলো কী কী কালার আছে, ঠিক আছে? ল্যাকমের হচ্ছে এইটা দেখায়, সরে যা একটু সরে যাবো সরে যা। তো ল্যাকমের এটা হচ্ছে একটা আছে তোমার কী কালার, এটা পিঙ্ক কালার। তো কালারগুলো আমি তো পরতে পারবো না, পরবো না, কত পরবো কত তুলবো। তো দেখো এখানে এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার খুব সুন্দর কালার। আজকে ফোনটা এইভাবে রেখে করছি না, এটা পিঙ্ক কালার গেল। এটা হচ্ছে কি কালার বলবো, দাঁড়াও তোমাদেরকে লাগিয়ে দেখায়। এটা হচ্ছে ওই একটু রেড পিঙ্ক, একটু এরকম টাইপের কালারের মতো, হয়তো বুঝতে পারবে না অতটা। দেখো এই, তারপর এটাও হচ্ছে একটা পিঙ্ক। তো পিঙ্ক আছে অনেক কটায়, মানে সব কটা পিঙ্ক শেড। এবার হচ্ছে শেড নম্বরগুলো শুধু আলাদা আলাদা। তো এটাও হচ্ছে পিঙ্ক, সবাই বেশিরভাগ পিঙ্ক, আমি ভালোবাসি পিঙ্ক কালারটা। এটা হচ্ছে রেড, আচ্ছা কালারটা না, এটা হচ্ছে রেড কালার, তুমি অতটা বুঝতে পারবে না, ফোনে তো অতটা বোঝা যাচ্ছে না। তারপর এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। আমি ব্ল্যাক মানে ডিপ ব্ল্যাক ডার্ক যে পার্পেলটা সেটা আমি নিইনি, আমি হচ্ছে লাইট পার্পেল যেটা সেইটা নিয়েছি। দেখো এটা হচ্ছে পার্পেল কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ব্রাউন কালার, দেখো কালারটা, দেখো ব্রাউন কালার, স্মেলটা দারুণ ল্যাকমের। তারপর হচ্ছে এই দুটো হচ্ছে মেরুন একটা আর হচ্ছে রেড, ঠিক আছে, এটা দেখালাম না। আর এই হচ্ছে পার্পেলটা নতুন নিয়েছি। এই লিপস্টিক, এইরকম লিপস্টিক আমার এখন সাত আটটা মতন আছে, তো আমি আর ইউজ করি না। এটা একদম নতুন নিয়েছি পার্পেল থেকে, দেখো পার্পেল কালার, এই কালারটা, এই কালারটা এটা আমি খুব ইউজ করি, এখন সবসময় পরতেই থাকি। হ্যাঁ, ফোনের ক্যামেরাতে বসে লিপস্টিকটা পরলাম, জানি না কী হলো এই। আর লিপ আর হচ্ছে ল্যাকমের আর একটা এই কালার, একদিকে জেল একদিকে এই কালারটা। তো এই লিপস্টিকটা আমি কেনা থেকে আমি একটু পরিনি। এটা হচ্ছে একদম খুব সুন্দর কালার, এই কালারটা এটা। এবার বাকি থাকলো হচ্ছে এই কালারগুলো। এই কালারগুলো না আর হচ্ছে এরমভাবে হাতে লাগিয়ে আর পরতে পারবো না, অনেক কটা আছে, দশটা কালার আছে। তো তার মধ্যে একটা কালার তোমাদেরকে দেখায়, এই রেডটা। এই রেডটা না দারুণ, পুরো একদম ডিপ রেড।
দেখো খুব সুন্দর, মানে কি বলতো, এই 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 যে এই যে কুচো লিপস্টিকগুলো না, এইগুলো হচ্ছে শট ভিডিও বানানোর জন্য অল্প একটু টাইমের জন্য ইউজ করা খুব ভালো লাগে। আর অনেক কটা শেড তো বেশ ভালো লাগে। তার মধ্যে তো আমার একদম মানে খুব প্রিয় হচ্ছে পিঙ্ক পার্পেলের মধ্যে পড়ে, তো তখন আমি ওই এক ধরনের ওইগুলোই কিন্তু পরতে থাকি। ক্যামেরাটা ঠিকঠাকভাবে রাখা হয়নি, তো যাই হোক, এই হচ্ছে আমার লিপস্টিক। আরও আছে, এই কটা যে তা না, মানে এই কটা আমার খুব প্রিয়। দেখো কালারগুলো উঠছেই না, ঘষছি উঠছে না, তো ধুতে হবে। যাই হোক, আমার হচ্ছে খুব প্রিয় কালার যেগুলো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এরকম নেল পলিশেরও কালারগুলো, মানে কী কী নেল পলিশ কী কী কোম্পানি আছে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। লিপস্টিকগুলো পরে পরে একটু দেখালে ভালো হতো, কিন্তু কী বলবো বলো তো, পরলে না প্রত্যেকটা মুছতে মুছতে আবার পরতে পরতে প্রচুর প্রবলেম হয়ে যেত। যাই হোক চলো, এই এই এত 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 লিপস্টিক সব খুব প্রিয় আমার। আর আমার মতন কে কে বলো যে এরকম লিপস্টিক আর হচ্ছে কাজল প্রেমী, ঠিক আছে? তো চলো, এই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কোন কালারটা বেশ ভালো লাগে সেটা তোমরা কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? তো চলো, আর হ্যাঁ আরেকটা কথা, আজকের আমি কোনো রকম লাইভে আসতে পারছি না, বাড়িতে ছিলাম না, তো বেরিয়েছিলাম একটু কেনাকাটার জন্য। এত পরিমাণে ভিড়, আর যে জিনিসগুলো আমি কিনতে গেছিলাম সেই জিনিসগুলো ঠিক মতন আমি পাইনি। তো এটার জন্য আমি একদিন যাব হচ্ছে ধর্মতলা এসপ্ল্যানেডে আমি যাব, অনেক কিছু দরকারি জিনিসপত্র কিনতে হবে, ঘুরতে যাওয়ার আছে তাই না? তো ঘুরতে যাব হচ্ছে জানুয়ারি মাসে ঘুরতে যাব, জানুয়ারি মাসের দুই তারিখ বা তিন তারিখ, যাই হোক একটা তারিখে যাব। তো তখন বলবো যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? দেখো কীভাবে ধরে আছি। তো এখন বলছি না, হ্যাঁ তার জন্য কেনাকাটা করতে বেরিয়েছিলাম, একটু রেডি হয়েছিলাম, যার জন্য কোনো রকম শট ভিডিও বা লাইভ কিছুই আজকে সারাদিন আসতে পারিনি। তো এই লং ভিডিওটা দিলাম, প্লিজ তোমরা সবাই দেখো, কমেন্টস করে জানিও যে তোমাদের ফেভারিট কালার কোনগুলো, ঠিক আছে? আমার তো পিঙ্কের মধ্যে সব কটাই তো দেখতে পাচ্ছি, সব পিঙ্ক, সব পিঙ্ক, সব পিঙ্ক। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে tata, bye bye, good night. আজকে লাইভে হয়তো আসতে পারবো না, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।